Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlog তোমায় অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই জানিও তো, আমিও ভালো আছি। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে না আজকে একটা নিউ ব্লগ স্টার্ট করছি। তো গাইস সকাল সকাল উঠে দেখেছো কী করছি আমি বলো তো? এখানে কী করছি, মুড়ি চানাচুর শসা নিয়ে বসে পড়েছি গো, খাচ্ছি। আর জানোই তো সকালবেলা যেহেতু আমাকে ওষুধ খেতে হয় প্রতিদিন গাইস, আর ভালো লাগে না জানো তো, ওই জন্য আমাকে সকালবেলা কিছু না কিছু খেতেই হয়, ঠিক আছে, শুধুমাত্র ওষুধটা খাওয়ার জন্য।
সকালবেলা তো দেখলাম আমি মুড়ি খেলাম, আর এখন আমার হচ্ছে রান্না, আর আমি এখন দূরের কাজে দাঁড়িয়ে রয়েছি। আজকে গাইস আবহাওয়া দেখো, দেখতে পাচ্ছ আবহাওয়াটা, রোদও হচ্ছে না তো তোমার বৃষ্টি হচ্ছে না, কিন্তু কী করবো বলো তো, কিছুই বোঝা যাচ্ছে না, তাই না? চলো রান্না করা দেখো কী করছি। এখানে দেখো একটা গামছা ভিজিয়ে রেখেছি। আজকে দেখো সকালবেলা রান্না করেনি, তা এখন রান্না করতে হচ্ছে, একদম ভালো লাগছে না এই অন টাইমে রান্না করতে। এখানে দেখো তোমার আলু সিদ্ধ করতে দিয়েছি, ওই যে ওই ডিমটা দেখেছো, ওই ডিমটা চাপড়ি করে তরকারি করবো। আর দেখো কুমড়ো সেদ্ধ আমার ভালো লাগে, তার জন্য আমি কুমড়োটা দেখো আলুর ভিতরে দিয়ে দিয়েছি, নাহলে ভাতের মধ্যে দিয়ে দেবো, ভেতরে ভেঙে যায়। আর এখানে দেখো তোমার কুমড়োর বিচি ছাড়ে রেখে দিয়েছি, আজকে ভাজবো না ওটা। আরও অর্ধেক দেখো ওই যে অর্ধেকটা কুমড়ো নেই, ওই অর্ধেকটা কুমড়োর বিচি আছে এখনও, ছাড়াবো, আগামীকালকে ভাজা করবো। আর এখানে দেখো তোমার লঙ্কা জলে দেওয়া রয়েছে, আর লাল কুমড়ো, এই দেখো পুঁই শাক, পুঁই শাকে আর লাল কুমড়োর তরকারি করব, ঠিক আছে। আর আছে তোমার ওই আলু চাপড়ি করে ডিমের তরকারি, এটাই হচ্ছে আজকে রান্না। আর দেখো পেঁয়াজ রসুন সব কিছু কাটা রয়েছে, কাটতে হবে আর কি, ছাড়ানো রয়েছে। আর এখানে দেখো গাইস আবার গতকালকে জাম এনেছিলো, এই যে আমি এখনও খাইনি, খাবো, চলো ধুই গা। হ্যাঁ জামগুলো দারুণ মিষ্টি গাইস জামগুলো, জানো খুবই মিষ্টি। দাঁড়া।
তো ফ্রেন্ডস দেখো আজকে আমি কি করছি বলো তো, এই দেখো জাম খাচ্ছি, এই দেখো রান্না বান্না হয়ে গেল, তো এক বাটি জাম নিয়ে বসেছি। আর গাইস তোমরা আমার মতো কে কে গো পাকা পাকা জাম খেতে ভালোবাসো? যেরকম তোমার মিষ্টি গাইস সেরকম তোমার টক, দারুণ লাগে, খুব টেস্টি জানো। আজকে তোমার গাইস শুধু খাচ্ছি জানো তো, এরপরের দিনকে যখন নিয়ে আসবে তখন আমি কী করবো তো, লবণ দিয়ে কাঁচা তেল দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মাখবো। আম ছাঁচা যেরকম হয়, এটা তো তোমার ছাঁচবো না, হাত দিয়ে মুসলিয়ে নেবো, ভালো লাগবে।
দেখো চলে এসেছি খাওয়া দাওয়া সেরে। খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে আমি একদমই আসতে পারিনি, তো তোমার খাওয়া দাওয়া সেরে কাজকর্ম সেরে স্নান টান সেরে তোমার বাসনকর্ম মেজে একদম চলে এসেছি একবারে এখানে ভিডিও বানানোর জন্য, ঠিক আছে। আর এখানে তোমার প্রতিদিনই আসে আর কি। আর এই জায়গাটা তোমার নতুন কিছু দেখানোর কোনো কিছু নাই, তাই না? কারণ এই জায়গা তোমরা সবাই চেনো। তোমার দেখো গায়ে কাঁটা বেঁধে গেছে গায়ে, দেখো এটা হচ্ছে তোমার কুল গাছ না, জায়গায় বন জঙ্গল গাছ। এই যে তোমার জানে না এই গাছগুলোর কি নাম আর কি। এখানে তোমার গাছপালার কাছে তোমার ফটো ভিডিও বেশ ভালো হয়, তাই না? তো তার জন্য চলে এসেছি এখানে। তো জায়গাটা এই দেখো, এগুলো গাছ কী গাছ জানি হয়তো, দেখো এগুলো লেবু গাছ না, মনে হচ্ছে যেন লেবু গাছ, জানি সেই বন লেবু নাকি বলে না, যাই হোক এই দেখো সেই গাছ, এই দেখো দেখেছো।
তো গাইস ফাইনালি চলে এসেছি এখন ওভারব্রিজে, ওই সাইড দিয়ে ছিলাম। তো আর একটু পরে তোমার সন্ধ্যা লেগে যাবে, আর একটু পরে তোমার চলে যাবো ঘরে। তো চলো, আর জায়গাটা কেমন হয়েছে না, আর সাইড দেখো ওভারব্রিজ, ঠিক আছে, এটা তোমার হাই রোড, কারণ এসেছিলাম তোমার অনেকদিন আগে, প্রায় এক সাল হলো। তো আবার আজকে এলাম ওভারব্রিজ, মানে ভিডিও বানাতে আসে দেখো ওই যে ওই রাস্তা, দেখো নিচে যে রাস্তাটা গেছে না ওই জায়গাটায়, তো এধারে আসে না, তো এই সাইডে তোমার অনেকদিন পর এলাম। তো চলো আবার পরে আসছি, ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে গিয়ে দেখা হচ্ছে।
তো গাইস দেখো ওখান থেকে যে নিচে রাস্তাতে ছিলাম তখন তোমার বিকেলবেলাতে ছিল, আর এখন দেখো পুরো সন্ধ্যা লেগে গেছে, মানে পুরো ভোর হয়ে গেছে। আর এখানে তোমার লাইট জ্বলছে, তো তার জন্য তোমরা বলছো অনেকটা রাত হয়ে গেছে, না গো একদমই রাত হয়নি আর কি।
চলো বেশ ভালোই ফটো ভিডিও বানানো হলো। তো এখন যাচ্ছি ঘরে আর কি। তো দেখো গাইস এত সুন্দর দৃশ্য। আর গাইস আসল কথা কি জানো তো, এটা যেহেতু তোমার ওভার ব্রিজ ধরো, আর মানে এত সুন্দর হাওয়া আসে, মানে কি বলবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ তো চুলগুলো আমার উঠছে, দেখেছো তো। যেতে ইচ্ছা করছে না, যেহেতু তোমার সন্ধ্যা লেগে গেছে, তো ধরো ঘরেও তো আর কাজ আছে তাই না, তো ওই জন্য আর যেতে হচ্ছে আর কি। দেখো সেম ওই রাস্তা দিয়ে জাস্ট গাড়ি যাচ্ছে, রাস্তাটা কেমন লাগছে দেখো। আর ওই সে যে আলোগুলো জ্বলছে না সাইডে, অনেকটা দূরে দূরে আলো, দেখো কাছে মনে হচ্ছে যেন আমার কাছে, কিন্তু কাছে না, অনেকটা দূরে দূরে লাইটগুলো জ্বলছে আর কি। তা দেখতে ভীষণ সুন্দর লাগছে তাই না।
তো ফ্রেন্ড দেখো আমার আবার কাজ, দেখো ভিডিও বানিয়ে আসার পথে দেখো চলে এসেছি একবারে আইসক্রিম দোকানে, ঠিক আছে। তো দেখো ওইখানে আইসক্রিম দেখো গাইস, আইসক্রিম তো নেই, আমি যেহেতু তোমার আইসক্রিম পছন্দ করি না, তো দেখো এই কুলপিগুলো দেখতে পাচ্ছ, এই কুলপিগুলো জানো তো গাইস আমি মাঝে মাঝেগুলো খাই। তো দেখো ছোটোগুলো ছিল না, ছোটোগুলো তোমার দশ টাকা করে, আর এগুলো বড়োগুলো কুড়ি টাকা করে দাম, ভীষণ টেস্টি খেতে। তো দেখো আমি এই পাকে ভাবলাম যে সন্ধ্যা তো লেগেই গেছে, একবারে কুলপিটা খেয়ে একবারে ঘরে যাবো। তো গাইস দেখো তারপরে ঘরে চলে এসেছিলাম, ঘরে চলে এসে সন্ধ্যা টন্ধা দেখিয়ে দেখো একদম ডিনার নিয়ে বসে পড়েছি। গাইস দেখতে পাচ্ছ তোমার ডিনার, কারণ জানো তো আমি রাতে ভাত খাই না, তবে যেহেতু তোমার আজকে গাইস মাছ রান্না করেছিলাম, তো ওই জন্য তো মাছের তরকারি ছিল, মাছের তেলটাও ছিল। এই দেখো বাটিতে হাত দিয়ে তোমাদের দেখালাম, এটা হচ্ছে আমার প্রিয় খাবার, ঠিক আছে। দেখো মাছ, মাছের থেকে মাংস থেকে মাছের তেলটা আমার ভীষণ প্রিয় লাগে খেতে। তোমরা যারা যারা আমার মতো মাছের তেল খেতে মানে পছন্দ করো, তোমরা সবাই অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে। আমার কিন্তু ভীষণ প্রিয় লাগে। তো চলো বন্ধুরা দেখি ডিনারটা এবার কমপ্লিট করি। আজকে তোমার রান্না করেছিলাম বেগুন ভাজা, মাছের তেল আর মাছের গা মাখা। মাছের ঝোল বলতে না, ওই যে বাটিতে দেখতে পাচ্ছ মাছের ঝোল, মাছের গা মাখা পুরো আলু দিয়ে নিয়ে এতে। আর এদিকে এটা হচ্ছে তোমার মাছের ঝোল, কারণ তোমার দুপুরে বেশি হয়েছিল তাই আমি রেখে দিয়েছিলাম ওই ছোটো বাটিটাই করে, বেশি ঝোল টোল আমার পছন্দ হয় না। চলো গাইস আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও। চলো টাটা, বাই বাই।